বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। RSC property পরিবার আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে যে জায়গাটি দেখাচ্ছি, জায়গাটির অবস্থান হচ্ছে চট্টগ্রাম সাগরিকার আশেপাশে। চট্টগ্রাম সাগরিকার আশেপাশে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, বিস্তারিত আমরা আপনাকে জানানোর চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণ ভিডিও দেখে ভালো লাগলে তারপর ফোন করবেন। জায়গার পরিমাণ 1.8 কাঠা। জায়গার পরিমাণ 1.8 কাঠা। সামনে দোকান রয়েছে, পিছনে ঘর রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে সম্পূর্ণ কিছু। একটি ডবল গ্যাসের চুলা, আমরা আপনাকে সব দেখানোর চেষ্টা করছি। একটি ডবল গ্যাসের চুলা, এই দেখুন,
গ্যাস তুলো, গ্যাস দুগো ডবল।
দেখুন ভিডিও দেখুন সম্পূর্ণ। সামনে রয়েছে সেমি পাকা, এই সামনে রয়েছে সেমি পাকা দোকান সিস্টেম, দোকান সিস্টেম সামনে রয়েছে। এই হচ্ছে অবস্থান। সম্পূর্ণ জায়গা 1.8 কাঠা বা 1.5 ঘন্টা। আশেপাশে রয়েছে বিল্ডিং, আশেপাশে রয়েছে বিল্ডিং। মালিক পক্ষের অতীব টাকার প্রয়োজনের কারণে খুব অল্প দামে আমরা ছেড়ে দিব, খুব অল্প দামে আমরা আপনাকে ছেড়ে দিব এই জায়গাটি। নিষ্কণ্টক নির্ভেজাল জায়গা নিয়ে বহু বছর কাজ করে আসছে RSC property, তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখেন। আমরা আপনাদেরকে সব দেখানোর চেষ্টা করছি। এই সেমি পাকা ঘর সহ, এই টিনের ঝুপড়ি ঘর সহ, কমপ্লিট লাইনের গ্যাস ডবল একটি সহ 1.8 কাঠার এই জায়গাটি বিক্রি হবে একেবারে কম। সামনের রাস্তা হচ্ছে 15 থেকে 18 ফিট। সামনের রাস্তা হচ্ছে 15 ফিট থেকে 18 ফিট। সামনে রয়েছে দোকান, সামনে রয়েছে দুটি দোকান, সামনে রয়েছে দুটি দোকান। এই দেখুন রাস্তা, এই দেখুন রাস্তা, একেবারে রাস্তার সাথে লাগানো এই জায়গাটি, রাস্তার সাথে লাগানো এই জায়গাটি। সামনে মুখ রয়েছে, মুখ রয়েছে 20 থেকে 22 ফিট, 20 থেকে 22 ফিট সামনে মুখ রয়েছে। মালিক পক্ষের অতীব টাকার প্রয়োজনের কারণে দ্রুত এই বাড়িটি বিক্রি করে দেওয়া হবে। যেখানে এরকম 15 থেকে 18 ফুট রাস্তার সাথে জায়গা কিনতে আপনার লাগবে কাঠাপ্রতি 85 থেকে 90 লক্ষ। সেখানে আমরা আপনাকে 1.8 কাঠায় পুরো জায়গাটাই দিয়ে দেব মাত্র 98 লক্ষ টাকায়। এই অফার সীমিত সময়ের জন্য। মালিক পক্ষের অতি দ্রুত টাকার কারণে জায়গাটি বিক্রি করে দেওয়া হবে। মালিক পক্ষের অতি দ্রুত টাকার কারণে জায়গাটি বিক্রি করে দেওয়া হবে। অতি সত্বর আমাদের RSC property অলংকার ব্রাঞ্চ এবং হানিমুন টাওয়ার ব্রাঞ্চে যোগাযোগ করুন উপর উল্লেখিত নাম্বারে। ধন্যবাদ, ভালো থাকবেন, RSC প্রপার্টির সাথে যুক্ত থাকবেন। এই জায়গাটি কিনতে এবং ভিজিট করতে RSC property অলংকার শাখা এবং হানিমুন শাখা, এই দুই অফিসের আন্ডারে বিক্রি করা হবে। দাম মাত্র ৯৮ লক্ষ টাকা, ফিক্সড ৯৮ লক্ষ টাকা। অতি দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন। RSC property Facebook page, RSC property YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও আপলোড পেতে। আসসালামু আলাইকুম।